My dear husband, এত কষ্ট দিও না যে সইতে না পারি। এমন কিছু বলো না যে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। মানে লাঠি দিয়ে আঘাত করা আঘাতটা শরীরে দেখা যায়, কিন্তু কথা দিয়ে যে আঘাতগুলো করো সেগুলো কিন্তু আর শরীরে দেখা যায় না। সেগুলো যে মনের মধ্যে, অন্তরের মধ্যে কিভাবে যে ছুরি মারে, সেটা যাকে করা হয় সেই একমাত্র বুঝে। যখন তোমার কিছুই ছিল না তখন আমি তোমার পাশে ছিলাম, তোমার অভাবের সময় তোমার পাশে ছিলাম, তোমার খারাপ সময়ে আমি পাশে ছিলাম, তোমার দুঃখের সময় আমি তোমার দুঃখিনী হয়ে সাথে ছিলাম। তোমার সাথে অনেক কিছু অনেক দিন পার করেছি দুঃখে সুখে, কিন্তু এখন যখন তোমার হাতে দুইটা টাকা হয়েছে, এখন তুমি এইভাবে আমাকে কথা বলো যে কি বলবো, তোমার কথা শুনে আমার রুহ তুরি কেঁপে যায়। এমন কথা বলিও না যে আল্লাহ আমি সইতে পারলেও আল্লাহ সইতে পারবে না। যখন তুমি বলো আমাকে যে তোমার জীবন থেকে চলে গেলে কত টাকা লাগবে, তখন জানো কি আমার কি হয়? আমার মনে হয় যে আমার মাথার মধ্যে আসমানটা ভেঙে পড়ে গেছে, আমার দুনিয়াটা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, মাথা ঘুরে চোখ আন্ধার হয়ে যায়। তুমি যখন তুমি আমাকে এই কথাটা বলো তখন হয়তোবা তুমি আমার ভিতরে কি অনুভব হয় তুমি সেটা বুঝতেই পারো না, কিন্তু আমার ভিতরে যে কি হয় সেই কথাটা যতবার শুনি ততবার, এক দুইবার না, তুমি বারবার আমাকে এইসব কথা বলো, কিন্তু তোমাকে আমি অনেকবার বুঝিয়েছি যে এইসব কথা আমি সহ্য করতে পারি না, তারপরেও আমি ব্যর্থ। তোমার মানে তোমাকে বোঝানো না বোঝানো সমান কথা। তোমার যখন কিছুই ছিল না তখন আমি তোমার পাশে ছিলাম, আর এখন ততটুকু হয় নাই, একটু হয়েছে, তাই তোমার এত ঘমন্ডি। তাও তোমার পাশে আছি, পাশে থাকতে চাই সারা জীবন, কিন্তু কখনো কখনো এমনভাবে আঘাত করো যে মনে হয় যে তোমার ঘর ছেড়ে না, দুনিয়া ছেড়েই চলে যাই। প্লিজ এমন আঘাত করিও না যে আমার সন্তান হেতিম হয়ে যায়। তুমি কি ভাবো যে আমি যদি তোমার ঘর থেকে চলে যাই, তোমার জীবন থেকে চলে যাই, তাহলে আমি টাকা নেব? টাকা দিয়ে কি হয়? টাকা দিয়ে কি টাকা দিয়ে সব কিছুই হয় না।
তোমার আমার মধ্যে যে অত মানে অত দিনের সংসার আমাদের, এই সংসারের মায়ায় যে আমি পড়ে গেছি, এই সংসারের মায়া যে টাকার মধ্যে, টাকার কাছে কোনো তুলনাই হয় না। সংসারের মায়া যে কি জিনিস সেটা একমাত্র মেয়েরাই বুঝে। জিরোর থেকে একটা সংসার গড়ে তোলা সংসারটা, সেটা কিন্তু বেশি মানে বেশি মানে মায়াবী হয়। আর যদি মানে শ্বশুর শাশুড়ি দিয়ে বাপ মা দিয়ে যদি একটা সংসার করে দেয়, সেটাতেও অত মায়া হয় নাই যেটা নিজে তো নিজে খেটে খুটে করা হয়। সেই সংসারের মায়া যে আমি পড়ে গেছি। তুমি ভাবো যে আমি যাই না, তুমি এতবার আঘাত করে করে কথা বলো, শরীরে আঘাত না করো, কিন্তু অন্তরে যে আঘাতটা করো সেই আঘাতটা কিন্তু শরীরে আঘাত আঘাতের চেয়েও অনেক ভয়ঙ্কর হয়। অন্তরের মধ্যে আঘাত কাউকে দেখানো যায় না, কিন্তু শরীরে আঘাতটা দেখানো যায়। কখনো কখনো তুমি এমনভাবে কথা বলো যে আমি সহ্য করতে পারলেও আমার আল্লাহ কিন্তু সহ্য করতে পারে না। তুমি ভাবো যে আমি তোমার জীবন থেকে চলে গেলে আমি সর্বহারা হয়ে যাব, কিন্তু না, আমি সর্বহারা হব না। আমার এতটাও নিচে আমি নয়, এতটাও নিচে আমার মানে আমি না। কিন্তু তার এতবার কোয়ার পরেও আমি কেন যাই না তোমার সংসার থেকে জানো? আমি তোমার সংসারের মায়ায় পড়ে গেছি, তোমার মায়ায় পড়ে গেছি। তোমাকে যে অনেক ভালোবাসি, তাই তো তোমার সংসার ছেড়ে চলে যাই না। যতই বলো তারপরেও তোমার সংসারেই থেকে যাই, তোমার মায়া, তোমার সংসারের মায়া। এমন কথা বলিও না যে আমার আল্লাহ নারাজ হয়ে যায়।